আবারও তৃণমূলে তৃণমূলে হাতাহাতির ঘটনা ঘটল বীরভূমে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। যে ঘটনায় সাতজন তৃণমূল কর্মী আহত অবস্থায় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। তৃণমূলে তৃণমূলে হাতাহাতির এমন ঘটনাটি ঘটে সোমবার রাতে। জানা যাচ্ছে, সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত বসরা গ্রামের একটি গ্যারেজে বৈঠক করছিলেন সিউড়ি দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি নুরুল ইসলামের অনুগামীরা। এমন অবস্থায় আলোচনা চলাকালীন আচমকা সেখানে হাজির হন বকুল গোষ্ঠীর তৃণমূল কর্মী সমর্থকরা। অভিযোগ, এরপরই তাদের ওপর আক্রমণ করা হয় আর সঙ্গে সঙ্গে শুরু হয় দুপক্ষের মধ্যে হাতাহাতি, মারধর।
ও ওরা মিটিং করছিল, আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। ওরা ওই নুরুলের লোক ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওরাই মেরেছে।
কারা মিটিং করছিল? হ্যাঁ, নিয়ে কেন মারলো?
এমনি যাচ্ছিলাম রাস্তা দিয়ে পেরিয়ে।
আপনারা কি কোনো দল করেন?
না, আমরা ওই একই, ওরা যা করে আমরা যা একই করি।
দল তৃণমূলী? কার দল করেন?
আমরা ওই ইয়ার কেষ্ট।
ওই জন্য কি মারধর করেছে?
হ্যাঁ,
ওরা কি দিয়ে মারলো আপনাদেরকে?
বাঁশ, তারপরে টাঙ্গি।
ওরা কি মানে তখন কি ওদের কাছে ছিল সেই মুহূর্তে?
হ্যাঁ, ওরা একসাথে মিটিং করছিল, আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে পেরিয়ে।
কতজনকে মেরেছে?
আমাদের চারজনকে, আমরা একসাথে চারজন যাচ্ছিলাম।
বাইকে করে
না, এমনি হেঁটে রাস্তা দিয়ে।
এমনি হেঁটে ওই পেরিয়ে যাচ্ছিল তো?
হ্যাঁ,
চারজনের নাম?
মামন, ইজাজ আর ছোটন আর শহীদুল,
আর আর আপনার যে কারা মেরেছে চিনতে পেরেছেন?
ওই নুরুলের লোক। হ্যাঁ, ওই কালু, মিরাজ, তারপর সমীর, বাপি, এরাই ছিল।
কি নাম তাদের?
ঘটনার পরেই উত্তপ্ত হয় এলাকা। আর এই হাতাহাতি মারধরের ঘটনায় দুপক্ষের সাতজন কর্মীরা আহত হন এবং তাদের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে আনা হয় চিকিৎসার জন্য। অন্যদিকে এমন ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় সিউড়ি থানার পুলিশ। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার বা আটক করা সম্ভব হয়নি বলে জানা যাচ্ছে।
ছিল বলতে আমরা কুর্দুপুরে ছিলাম, আমাদের যে ফোন আসে যে এরকম বাঁশরা গ্রামে ঝামেলা চলছে। তো দেখছি তো আমরা প্রায় চারজন আমাদের আহ, মাথা কারো মাথায় লেগেছে, কারো পায়ে। মানে নুরুল ইসলামের লোকজনরা মিটিং করছিল ওখানে, কোথাও পাশে কোথাও এরা কোথাও যাচ্ছিলো, হয়তো হঠাৎ করে মানে অ্যাটাক করে, ঠিক আছে, লাঠি টাঙ্গি তরোয়াল রড নিয়ে। কিন্তু যখন দেখলেন তো কী করেছে অবস্থা।